হ্যালো বন্ধুরা, লক্ষ্মী কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে নিরামিষ আলুর দম রেসিপি শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে আমি দেখো কড়াই দিয়েছি গ্যাসের মধ্যে। এরপর আমি দিয়ে দেব তেল। বেশ কিছুটা আমি তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল দিলাম, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারো। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ফোড়ন। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু বড় সাইজ করে আমি রেখেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো আলুগুলো কেটে নেবে। এরপর আমি আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে আমি নাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেব। আলুটাকে সময় দিয়ে আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো এমনভাবে কষবো যেন অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। এরপর দেখো বন্ধুরা আমি কিভাবে রান্না করি, তোমরা কিন্তু এইভাবে সহজেই রান্না করতে পারবে। আলুগুলো অর্ধেকটা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে লালও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর বাদাম বাটা। আদা বাদাম আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি আলুগুলো না নামিয়ে আমি ওই আলুর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে আমি আদা আর বাদাম দিয়েছি আলুর মধ্যে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদা আর বাদামের কাঁচা গন্ধ চলে যায়। টমেটো কুচি দিয়ে এরপর দিয়ে দিলাম ধনে পাতা। এরপর আমি টমেটো আর ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটো আর ধনে পাতাগুলো ভালোভাবে কষানো হয়ে যায় এবং সুন্দরভাবে গলে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, টমেটো এবং ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আলুগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব 2 বাটি মতো জল। এখানে আমি বেশি জল অ্যাড করব না। দুই বাটি মতো জল অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দেব। 5-10 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপর আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই নিরামিষ আলুর দম খেতে খুব ভালো লাগে। এই পদ্ধতিতে তোমরা অবশ্যই রান্না করতে পারবে যে কোনো নিরামিষের দিন। এই আলুর দমের সঙ্গে লুচি, পরোটা, ভাত সবই খেতে ভালো লাগবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে দিও। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা। এইভাবে তোমরাও বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থাকবে। আজকের এই পর্যন্ত।